The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের চাঁদের পাহাড়ের যে প্রশ্নোত্তর পর্ব শুরু করেছিলাম তার আজ এগারো নম্বর অধ্যায়। আমরা পরপর দশটি অধ্যায় আপলোড করেছি। হাতের লেখাগুলো একটু খারাপ, সবই স্টুডেন্টসদের হাতের লেখা, একটু বুঝে নেবার চেষ্টা করবে। আজ আমরা এগারো নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি।
সেখানে এসে সে দিশেহারা হয়ে পড়ল। কার কথা বলা হয়েছে? তার দিশেহারা হওয়ার পেছনে কি কারণ রয়েছে? দিশেহারা হয়ে সে কি স্মরণ করেছিল? এই পরিস্থিতি থেকে সে কিভাবে রক্ষা পেয়েছিল? এখানে শঙ্করের কথা বলা হয়েছে। শঙ্কর অন্ধকার গুহায় প্রবেশ করে কিছুক্ষণ টর্চের আলো জ্বালিয়ে চলছিল, কিন্তু আলো কমে যাওয়ায় সেই অন্ধকারে দেওয়াল হাতড়ে তাকে চলতে হয়েছিল। কোথাও ঝর্ণার শব্দ বা কোথাও জল বয়ে চলার শব্দ সে শুনতে পেলেও ঠিক কোথায় শব্দটি হয়েছিল তা বুঝতে পারেনি। জলের পাশ দিয়ে হেঁটে হেঁটে সে এমন একটা জায়গায় এসে পৌঁছলো, সেখানে জলের স্রোত বিভিন্ন দিকে বয়ে চলেছে। ঠিক কোন দিকে গেলে সে বাইরের রাস্তা খুঁজে পাবে এই ভেবে সে দিশেহারা হয়ে পড়ল। শঙ্কর দিশেহারা হয়ে তার ঘনিষ্ঠ বন্ধু ও সহযাত্রী আলভারেজের কথা মনে করেছিল। আলভারেজ শঙ্করকে একবার উপদেশ দিয়েছিল যে যেখানে দিয়ে চলবে সেখানে পথে একটি করে চিহ্ন রেখে দিয়ে যেতে হবে, না হলে পথ হারিয়ে যাবার সম্ভাবনা প্রবল। পরের উত্তর দেখো। শঙ্কর এই পরিস্থিতিতে জলের ধারে পড়ে থাকা অনেকগুলি নুড়ি পাথর পকেটে করে নিল, মানে ভরে নিল আর কি, এবং প্রত্যেকটি শাখার শেষ পর্যন্ত গিয়ে দুটো করে নুড়ি নদীর ধার দিয়ে রেখেছিল এবং প্রত্যেকটি সংযোগ স্থলে নুড়ি সাজিয়ে এস অক্ষর করে রাখল। এইভাবে সে পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছিল। এইবার অন্ধকারে চলতে ওর ভয়ানক ভয় করছিল। শঙ্করের অন্ধকারে চলতে ভয় করছিল কেন? জলের ধার দিয়ে চলতে গিয়ে হঠাৎ শঙ্করের পায়ে একটা ঠান্ডা অনুভূতি হয়েছিল। সাথে সাথে আলো জ্বালিয়ে দেখতে পেল একটা বড় অজগর পাইথন কুণ্ডলি পাকিয়ে রয়েছে। পাইথনটি শঙ্করের টর্চের আলোয় দিশেহারা হয়ে না পড়লে শঙ্করের প্রাণ সংশয় হয়ে।
উঠত। একবার যদি লেজ ছুঁড়ে পা জড়িয়ে ধরত তার আর রক্ষা ছিল না। শঙ্করের বারবার মনে হচ্ছিল কোথায় আবার কোনো পাইথন সাপ কুণ্ডলি পাকিয়ে থাকবে, তাই শঙ্করের অন্ধকারে চলতে ভয় করছিল। পরের প্রশ্ন দেখো, এবার আর ভয় নেই, এই যাত্রার মতো সে বেঁচে গেল। কিভাবে সে রক্ষা পেয়েছিল? তৃষ্ণার দেশ কার নাম? সে এলিফ্যান্ট ঘাসের বনে গিয়ে কিভাবে পৌঁছলো? শঙ্কর আলভারেজের কথা মনে করে হাতের কাছে পাওয়া নুড়িগুলিকে জলের ধার দিয়ে রেখেছিল, কোথাও আবার এস অক্ষর তৈরি করে রেখেছিল। কিন্তু দু তিনটা স্রোত পরীক্ষা করে দেখার পরে সে আবার পুনরায় সেই সংযোগ স্থলে ফিরে আসে। হঠাৎ এক জায়গায় টর্চ জ্বেলে বুঝতে পারে গুহাটা ত্রিভুজের মতো এবং কুঁজো হয়ে বৃদ্ধের মতো চলার ভঙ্গিতে সে বাইরের দিকে এসে দেখতে পায় অনেকগুলি নক্ষত্র জ্বলছে। সেই মুহূর্তে সে বুঝতে পারে এই যাত্রার মতো সে বেঁচে গিয়েছে। পরের উত্তর দেখো, আফ্রিকার কালাহারি মরুভূমির, যেটি প্রায় একশো পঁচাত্তর মাইল বিস্তৃত, অতি ভীষণ জনমানবহীন এই অঞ্চলকেই তৃষ্ণার দেশ বলা হয়েছে। পরের উত্তর, শঙ্কর যখন গুহা থেকে বেরোলো তখন রাত তিনটা বাজে। সেখানে গাছপালা না থাকায় মাথার উপর নক্ষত্রে ভরা আকাশ দেখা যাচ্ছিল। যখন ভোর হয়, সূর্যের আলো গাছের গাছের ডালে ডালে ফুটেছিল। শঙ্কর ভাবে এ অমঙ্গলজনক স্থানে আর সে এক মুহূর্ত থাকবে না এবং সেখান থেকে বেরিয়ে পরদিন সে এলিফ্যান্ট ঘাসের বনে গিয়ে পৌঁছল। পরের প্রশ্ন দেখো, হঠাৎ সে কান খাড়া করলে অন্ধকারের মধ্যে কোথাও যেন ক্ষীণ জলের শব্দ পাওয়া যাচ্ছে। উক্তিটির বক্তাকে? বক্তা কোথায় জলের ক্ষীণ শব্দ শুনতে পেল? এরপর বক্তা কিভাবে জলের উৎসে পৌঁছল? সে স্থানে তার কিরূপ অনুভূতি দেখা গেল? এখানে বক্তা বলতে শঙ্করের কথা বলা হয়েছে। রাত বারোটা নাগাদ গুহার ভেতরে এক জায়গায় শঙ্করের সামনে একটা পাথরের দেওয়াল পড়েছিল। সেই দেওয়ালের পাশেই শঙ্কর জলের শব্দ শুনতে পেয়েছিল।
পরের উত্তর, শঙ্কর সেই জলের ঝর্ণাধারার শব্দকে ভালো করে কান পেতে বুঝতে পারে যে জলের শব্দটা হচ্ছে পাথরের দেওয়ালের ওপারে। তারপর শঙ্কর দেওয়াল ফুঁড়ে ওপারে রাস্তা আছে কিনা, মানে যাওয়ার রাস্তা আছে কিনা পরীক্ষা করতে শুরু করে। খুব ছোট ছোট প্রাকৃতিক রন্ধ্র দেখতে পায়। সেখানে হামাগুড়ি দিয়ে অনেকটা গিয়ে ঠান্ডা জলের মধ্যে হাত ঠেকেছিল। দাঁড়িয়ে বুঝতে পারে সে রাস্তা খুঁজে পেয়েছে। পরের উত্তর, শঙ্কর সেই ভয়াবহ পরিস্থিতি থেকে বেরিয়ে ঘন অন্ধকারের মধ্যেই নিচু হয়ে ও প্রাণ ভরে ঠান্ডা জল পান করেছিল। স্রোতের পথ ধরে কখনো ডাইনে কখনো বাঁয়ে সে বুঝতে পারে ওই জলধারাটি তিনটি চারটি শাখায় বিভক্ত হয়ে এদিক ওদিক চলে গিয়েছে। তাই সেই মুহূর্তে শঙ্কর আলভারেজের দেখানো পথ অনুসরণ করেছিল। পরের প্রশ্ন দেখো, সুতরাং অদৃষ্টের উপর নির্ভর করা ছাড়া উপায় কি? অদৃষ্ট শব্দটির অর্থ কি? কার একথা মনে হয়েছে? তার একথা মনে হওয়ার কারণ কি? অদৃষ্টের উপর নির্ভর করে বক্তা কি করল, তার ফল কি হলো? অদৃষ্ট শব্দটির অর্থ হল ভাগ্যের উপর নির্ভর করা। যখন সাধারণত মানুষ তার নিজের কর্মক্ষমতার দ্বারা কোনো কাজ শেষ করতে পারে না, তখন অদৃষ্টের উপর ছেড়ে দেয়। শঙ্করের কালাহারি মরুভূমিতে এসে এ কথাটি মনে হয়েছিল। কালাহারি মরুভূমি অতি ভীষণ জনমানবহীন, জলহীন এবং পথহীন মরুভূমি। শঙ্করের ম্যাপ সম্পর্কে কোনো ধারণা না থাকায় কালাহারি মরুভূমি পার করার সাহস সে খুঁজে পায় না। তাই বাধ্য হয়ে অদৃষ্টের উপর নির্ভর করতে হয়েছিল। অদৃষ্টের উপর নির্ভর করে শঙ্কর এই দুস্তর মরুভূমি পাড়ি দিতে প্রস্তুত হয়। ফলে দুদিন যেতে না যেতে শঙ্কর সম্পূর্ণভাবে পথ হারিয়ে ফেলে। ম্যাপ দেখে যে কোনো অভিজ্ঞ লোক জলাশয় খুঁজে বের করতে পারত, কিন্তু শঙ্কর তিন মাইল উত্তর দিয়ে চলে গেলেও জল সেভাবে খুঁজে পায়নি। খাবার নেই, জল নেই, পথের ঠিক নেই, শুধু হতাশা হয়ে মরুভূমিতে সে ঘুরে বেরিয়েছে।
অদৃষ্টের ওপর নির্ভর করে শঙ্কর কালাহারি মরুভূমিতে পাড়ি দিলেও তাকে বিপদের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু প্রচণ্ড কষ্ট ও অখাদ্য কুখাদ্য খেয়েও শেষ পর্যন্ত কালাহারি মরুভূমি থেকে সে উদ্ধার পেয়েছে। পরের প্রশ্ন দেখো, রাতে শীতের হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য শঙ্কর সেই গুহায় আশ্রয় নিল। কে কোন গুহায় আশ্রয় নিল? কোবজে কথাটির অর্থ কী? গুহার চারপাশের প্রাকৃতিক পরিচয় দাও। কোন অবস্থায় বক্তা গুহায় আশ্রয় নিয়েছিল? তার ওই অবস্থার কারণ কি? শঙ্কর কালাহারি মরুভূমিতে একটি উঁচু বালিয়াড়ির উপর উঠে দেখেছিল গ্রানাইটের ঢিপি। শঙ্কর সেখানেই আশ্রয় নিয়েছিল। কোবজে শব্দটির অর্থ হল ক্ষুদ্র পাহাড়। শঙ্কর বালিয়াড়ির উপর উঠে দেখেছিল চারিদিকে শুধু বালির পাহাড় এবং পূর্ব দিক ধীরে ধীরে উঁচু হয়ে গিয়েছে। পশ্চিমে সূর্য ডুবে গেলে সারা আকাশ সূর্যাস্তের রঙে লাল হয়ে গিয়েছে। কিছু দূরে একটা ছোট ঢিপির মতো পাহাড় দেখে তার মনে হয়েছিল সামনে একটা গুহা থাকতে পারে। পরের উত্তর, শঙ্কর মরুভূমিতে দিকভ্রান্ত হয়ে চলার পর উন্মাদ প্রায় হয়ে গিয়েছিল। সেখানে যে সমস্ত জল সে পান করে তাতে রোগ জীবাণু ভরপুর রয়েছে। তবুও সে কঠোর পরিশ্রমের দ্বারা কিছু উনুই খুঁজে বের করে নিজের তৃষ্ণা মেটায় এবং যেহেতু রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই নিজেকে বাঁচাতে সে গুহায় আশ্রয় নিয়েছিল।